আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। আজকে আপনাদের জন্য খুব সুন্দর স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড ডিজাইনার, সিলেক্টিভ ডিজাইনার, এই যে রেডি থ্রি পিস কালেকশন, যেটা সম্পূর্ণ boutiques three piece, cotton fabrics, matching সুতো, ম্যাচিং সিকুয়েন্স, আর প্রত্যেকটা ডিজাইনে আপডেট। আর দোপাট্টাগুলো সম্পূর্ণ কাটওয়ার্ক দোপাট্টা। আর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1100 টাকায়। এটা রয়েছে ম্যারুন কালার, খুব সুন্দর স্ট্যান্ডার্ড, পুরো ইয়োক, সম্পূর্ণ ম্যাচিং সুতো রয়েছে, সম্পূর্ণ সিকোয়েন্স, এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস খানদানি ডিজিটাল প্রিন্ট। নিচের কপারটা অনেক সুন্দর, আর প্যান্টটা পাচ্ছেন অরেঞ্জ কালার। আর এটা দোপাট্টাটা দেখেন, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড, খুবই বেটার একটা দোপাট্টা। ওরে সর্বনাশ, দোপাট্টাটা দেখেন না, মনটা ভরে যাবে, এত সুন্দর দোপাট্টা, সম্পূর্ণ কাটওয়ার্ক করা, একবার স্ট্যান্ডার্ড ড্রেস, স্ট্যান্ডার্ড ড্রেস। আর এই দামি দামি ড্রেসগুলো কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। এটার কপারটা রয়েছে সম্পূর্ণ ইয়েলো কালারের মধ্যে, আর একটা কপার পাচ্ছেন সম্পূর্ণ অরেঞ্জ কালারের মধ্যে। মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর ড্রেস, এতটা রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 1100 টাকা রেডি থ্রি পিস কালেকশন। আর এইগুলো কিন্তু 38 থেকে 44 অ্যাভেলেবেল সাইজ পাবেন। দোপাট্টাগুলো সম্পূর্ণ কাটওয়ার্ক। আর এটা হচ্ছে সম্পূর্ণ যেটা খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে খানদানি ডিজিটাল প্রিন্ট প্লাস রয়েছে সিকোয়েন্স রয়েছে কাশ্মীর সুতোর উপর এমব্রয়ডারি ওয়ার্ক, একবারে স্পেশাল অফার। এটা হলো একটা রেডি প্যান্ট পাচ্ছেন। দোপাট্টাটা তো আর সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন না। এত দামি দামি ড্রেস, এত দামি দামি ড্রেস একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। ওরে মাশাল্লাহ, ড্রেসের কালার দেখেন, কম্বাইন দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা রেডি থ্রি পিস খুবই স্ট্যান্ডার্ড। আমি একটা কথা বলবো, এই যে একটা থ্রি পিস যদি আপনার টেলারে বানাতে যান, মিনিমাম মেকিং চার্জ লাগবে 700 থেকে 800 টাকায়। আর আপনার এত সুন্দর কটন ফেব্রিক্সের উপরে খানদানি ডিজিটাল প্রিন্ট করা, প্লাস ইয়োকে সম্পূর্ণ পাচ্ছেন বডি থেকে শুরু করে ম্যাচিং সুতো সিকোয়েন্সের উপর এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা, খুবই স্ট্যান্ডার্ড, খুবই বেটার, খুবই কোয়ালিটিফুল ড্রেস। এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেস, এতটা নতুনত্ব কালেকশন একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। ওরে মাশাল্লাহ, কালার দেখলে তো মন ভরে যায়। এতটা নতুন ড্রেস, এতটা রিজনেবল প্রাইস, এতটা আপডেট কালেকশন, যেটা স্পেশাল অফার একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। কোনোভাবে কিন্তু মিস করবেন না। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন, ঝটপট করে চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।